আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি বিসিএস জয়ের গল্প অনুষ্ঠানে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন দায়িত্বশীল সাতাশতম বিসিএস admin cadre এর একজন অফিসার, কুষ্টিয়া জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব তৌফিকুর রহমান আজকের অনুষ্ঠানের আলোচক। প্রিয় দর্শক, অনুষ্ঠানে কিন্তু কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রলে দেখুন নম্বর কল করলে আমরা আজকের যিনি একজন সফল ব্যয়ী, একজন সাকসেস পিপল জনাব তৌফিকুর রহমান, তার মাধ্যমে কিছু বিষয় জানা যাবে। প্রিয় দর্শক, প্রত্যেক যারা সফল ব্যক্তি হয়েছেন তারা তাদের জীবনের কিছু নিয়ামকপূর্ণ বিষয় ফলো করে টার্গেটে পৌঁছাতে পেরেছেন, তাদের জীবনে কিছু টার্নিং পয়েন্ট তারা টার্ন করতে পেরেছিলেন বিধায় সাকসেসের ক্ষেত্রে তারা রান করতে পেরেছেন। তাই আমরা আমাদের আলোচকের কাছ থেকে লাইফে কীভাবে টার্নিং পয়েন্ট তৈরি করা যায়, কীভাবে টার্ন করে লাইফটাকে রান করা যায় সেই সম্পর্কিত বিষয় নিয়ে কিছু নীতি নির্ধারণী বা কিছু মোটিভেশনমূলক আলোচনা করতে যাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের সাথে যুক্ত হয়েছেন জনাব তৌফিকুর রহমান। জি জনাব, দর্শক শ্রোতাদেরকে জানাতেন, পিতা মাতা ভাই আত্মীয় স্বজনের মাঝের বেড়ে ওঠা সেই ছেলেটি আপনি একজন, সেখান থেকে আপনি স্বপ্নের জন্য দেখলেন, স্বপ্ন সফলতার জন্য আপনাকে গুটি গুটি বা হাঁটি হাঁটি পা পা করতে আস্তে আস্তে আপনি এই পর্যন্ত এসছেন। আপনি দর্শকদেরকে জানান যে কি চেতনা ছিল, প্রেরণা ছিল, উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল সফল হবার জন্য, এবং সে সেই পথে আপনি কি কারিকুলাম বা কি নিয়মে বা কি পথেই অবলম্বন করে আপনি এই পর্যন্ত এসেছেন, আপনি যদি দর্শকদেরকে জানাতেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি আসলে ছোটবেলা থেকেই একটু চঞ্চল প্রকৃতির ছিলাম, কিন্তু লেখাপড়ার প্রতিও যথেষ্ট আগ্রহ ছিল আমার।
হুম হুম
খেলাধুলা এবং লেখাপড়া দুইটি আমি পাশাপাশি চালিয়ে যেতাম এবং ছোটবেলা থেকেই মনে হতো যে যেহেতু আমরা একটু নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছিলাম, বাবা ছোট চাকরি করতো, তো সে কারণে আমার ইচ্ছা ছিল যে না, মানে ভবিষ্যতে এমন কিছু করতে হবে যাতে করে আমি আমার বাবা মায়ের কষ্ট কিছুটা হলেও কমাতে পারি এবং মানুষের কাছে যেন,
অন্ধের জ্যেষ্ঠী হতে পারে,
হ্যাঁ মানুষের কাছে যেন আমি শ্রদ্ধা পাই, সম্মান পাই, সেই উদ্দেশ্য থেকে আমার ছোটবেলা থেকে একটু প্ল্যানিং ছিল যে না, আমাকে তো লেখাপড়া করেই এগোতে হবে।
হুম
তো সে কারণে আমি ছোটবেলা থেকে আমি সকল ক্লাসে স্কলারশিপ পেয়েছি। তারপরে মফস্বল থেকে স্কুলের থেকে পাশ করে আমি নটরডেম কলেজে চান্স পেয়েছি। তারপরে আমি বুয়েটে পড়ে লেখাপড়া করেছি। তো সব কিছুতে আমার মানে উদ্দেশ্য ছিল যে আমি ভবিষ্যতে লেখাপড়াটাকেই আমাকে সর্বশেষ অবলম্বন হিসেবে ধরে রাখতে হবে এবং সেটার মাধ্যমে আমাকে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে। এই এই ক্ষেত্রে আমার মা ছিল, আমাকে সার্বক্ষণিক সহযোগিতা করেছেন এবং উনি আমাকে সবসময় ইন্সপিরেশন দিতেন। আমার বাবাও চাকরি করতো, যদিও উনি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছেন, কিন্তু সব সবসময় আমার মাই আমাকে গাইড করেছে।
গাইড করেছেন। হুম
তো পাশাপাশি আমার যারা শিক্ষক ছিলেন ওনারাও আমাকে যথেষ্ট টেক কেয়ার করেছেন এবং ওনারাও আমাকে বলেছেন যে তুমি চেষ্টা করো, তুমি আরও ভালো করবে। তো সেই সেই প্রেক্ষিতে আমি বলবো যে আমার শিক্ষক, আমার বাবা মা, আমার পরিজন সকলেই আমাকে সহযোগিতা করেছে, আমাকে আজকে এই পর্যায়ে আনতে সাহায্য করেছেন ওনারা।
শিক্ষাক্ষেত্রে যে বিষয়টি দেখা যায় যে বিশেষ করে এসএসসি পর্যন্ত একটি প্রেশার থাকে, ইন্টার পর্যন্ত একটা প্রেশার থাকে। আপনি বলেছেন যে আপনি প্রতিটি জায়গায় স্কলারশিপ পেয়েছিলেন। স্কলারশিপ বিসিএস এর জন্য কি স্কলারশিপ ম্যান্ডেটরি, নাকি স্কলারশিপ না না পেলেও বিসিএস ক্যাডার হওয়া যায়, বা বিশ্ববিদ্যালয়ে পড়লেই বিসিএস ক্যাডার হওয়া যাবে, বিশ্ববিদ্যালয়ে পড়তে না পারলে নর্মাল বিএ ডিগ্রি করলে অর্জন করা যাবে না, এরকম কোনো প্রতিবন্ধকতা আছে কিনা? আসলে সত্যিকারভাবে সফল হতে গেলে, অন্তত বিসিএস জয়ের মতো জায়গায় যেতে গেলে কিভাবে একজন স্টুডেন্ট সফল হতে পারে?
না, শুধু বিসিএস নয়, যে কোনো জীবনে আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে আপনার স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে। এই ক্ষেত্রে স্কলারশিপ পাওয়া বা না পাওয়া এটা আসলে মুখ্য বিষয় না। বিষয়টাই হলো যে আপনি যতক্ষণ পর্যন্ত পরিশ্রম করতে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি সফলতার কাছে পৌঁছাবেন। তো সেক্ষেত্রে এমন হতে পারে যে আপনি স্কুল কলেজে ভালো করে পরিশ্রম করেননি কিন্তু ইউনিভার্সিটিতে এসে করছেন, অথবা ইউনিভার্সিটিতেও ভালো করে পরিশ্রম করেননি, পরবর্তীতে বুঝতে পেরেছেন যে না, আমাকে এখন থেকে ভালো করতে হবে। তো সেক্ষেত্রে আপনি তো পেছনে স্কলারশিপ পাননি, তার অর্থ এই নয় যে আপনার জীবনটি তখন থেমে গিয়েছে। আপনি জীবনের যে কোনো সময়ে যদি আপনি স্ট্রাগল শুরু করেন, যুদ্ধ শুরু করেন, পরিশ্রম শুরু করেন, তাহলে আপনি সফলতা পাবেন। তো সেই ক্ষেত্রে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে বা স্কলারশিপ পেতে হবে, তাই না হলে বিসিএস চান্স পাওয়া যাবে না অথবা ভালো কিছু করা যাবে না, এটি কিন্তু আমি বিশ্বাস করি না।
কিন্তু আমাদের আমাদের ঘরে ঘরে তো এই বার্তা পৌঁছে গেছে, মায়েরা তাদের সন্তানদেরকে একেবারে বিসিএস এর উপযোগী করার করার জন্য জিপিএ নির্ভর করে তাদেরকে মাইন্ড সেট আপ করছেন, তোমাকে অমুক জিপিএ পেতে হবে, তুমি জিপিএ ফাইভ পাওনি মানে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি গোল্লায় যাও। এমন হতে হচ্ছে যে সেই ছেলেটি কিন্তু পড়াশোনা ছেড়ে পর্যন্ত দিচ্ছে এবং সে ভিন্ন লাইনে চলে যাচ্ছে। এক্ষেত্রে প্যারেন্টসরা একটু ব্যালেন্স করে বা একটু বুঝিয়ে সুঝিয়ে তাদের সন্তানদের একটু রেজাল্ট খারাপ হলেই তাদের সাথে যে দুর্ব্যবহারগুলি করা হচ্ছে বা তাকে একেবারেই মানে হতাশার মধ্যে নিমজ্জিত করার জন্য তাদেরকে নিরাশার জন্য যে ধরনের কথাগুলি বলা হচ্ছে, এক্ষেত্রে অভিভাবকদের জন্য আসলে নির্দেশনা কি হতে পারে?
না, অভিভাবকদের আসলে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে যে একজন উনি হয়তো ওনার পারিপার্শ্বিক অবস্থা থেকে দেখেছেন, উনি এটুকু বুঝতে মানে ধারণা করেছেন যে হ্যাঁ, এইরকম কিছু হলেই বা অমুক পদে গেলেই বা অমুক কিছু হলেই আমার ছেলে বোধহয় আমি আমি সফল হিসেবে আমরা নিজেকে সমাজের কাছে তুলে ধরতে পারবো। বিষয়টি এমন নয়। সফলতার বিভিন্ন রকমের ক্ষেত্র আছে। শুধু যে সরকারি চাকরিজীবী হতে হবে, বিসিএস ক্যাডার হতে হবে, শুধু ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে না, এরকম কোনো আসলে আমাদের এই মাইন্ডসেটটা আমাদের সমাজে বিরাজমান। কিন্তু এই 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 মাইন্ডসেটটি আমাদের ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আপনারা দেখবেন যে ঢাকা শহরের অধিকাংশ ছেলে মেয়ে অথবা আপনার মেট্রোপলিটনের অধিকাংশ ছেলে মেয়ে কিন্তু তারা সরকারি চাকরিতে অতটা আগ্রহ দেখায় না। এই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মফস্বলের ছেলেরা বা মানে একটা শ্রেণীর মানুষের মধ্যে এই ধারণাটি বিরাজমান। এই ধারণাটি ধীরে ধীরে আরও কমে আসছে।
অর্থাৎ মেট্রোপলিটনের যে মেসেজটি, সে মেসেজটি যদি তৃণমূলে আসতো তাহলে তৃণমূল থেকে অনেকে স্বাবলম্বী হওয়া, উদ্যোক্তা হওয়া বা নিজেকে স্ট্রাগল করার পাশাপাশি নিজেকে ডেভেলপ করার জন্য স্কিল করা, স্কিল এডুকেশন গ্রহণ করা করে নিজেকে আগে থেকেই অর্থাৎ রিব্যাক করার মতো একটি অপশন রাখা উচিতের ক্ষেত্রে এইভাবে এগোনো উচিত কিনা? বিশেষ করে যারা বিসিএসে প্রতি বছর এক্সাম দিচ্ছে, আমরা যদি গড়ে দেখি যে পাঁচ লক্ষ এক্সাম দিচ্ছে, কিন্তু সরকারি কারিকুলাম অনুযায়ী ক্যাডার এবং নন ক্যাডার মিলিয়ে কিন্তু পাঁচ হাজারকে নিয়োগের সুযোগ কিন্তু সরকার রাখছে, কিন্তু বাকিদের জন্য কিন্তু সরকারের সেই কাঠামো নেই। সেক্ষেত্রে এই নাইনটি নাইন পার্সেন্ট যারা এখান থেকে ফিরে আসছে তাদের আসলে এই জায়গাটা যাওয়ার আগে কী কী ভাবনা রেখে আসলে যাওয়া উচিত?
না, এটাকে এখানেও মাইন্ডসেট, এখানেও মাইন্ডসেট মানে কি, আপনি আপনার যদি সম্পদ সীমিত হয় আর আপনার যদি সেটার সম্পদের যারা এটা পার্টিসিপেট করতে চায়, সে সম্পদ ভোগ করতে চায়, সেটার পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি থেকেই যাবে।
হুম
তো সেই ক্ষেত্রে সরকারি চাকরি তো আমাদের ইচ্ছা করলেই আমি বাড়িয়ে অনেক করতে পারি না, তো সেই ক্ষেত্রে আমাদের এই সমস্যাটি থাকবে। কিন্তু যারা আমরা এই সমস্ত পরীক্ষায় বা এই সমস্ত চাকরিতে কম্পিটিশনে যাচ্ছি তাদের মাইন্ডসেটটি এমন থাকতে হবে যে হ্যাঁ, এখানে তো লিমিটেড সিট, এই সিটের মধ্যে যদি কেউ না পায় সেটি তার জীবনের শেষ নয়, তাকে আসলে অন্য জায়গায় এক্সপ্লোর করতে হবে, অন্য এরিয়া এক্সপ্লোর করতে হবে। সবাই তো ব্যবসায়ী হবেন না, সবাই সায়েন্টিস্ট হবেন না, তো প্রত্যেকেই তার নিজস্ব জায়গাগুলি তাদেরকে খুঁজে বের করতে হবে, যে অপশনগুলি রাখতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটি হলো যে বর্তমান সিচুয়েশনে আপনার যারা যোগ্য, যারা কম্পিটেন্ট, তাদের কিন্তু কাজের অভাব নেই। সো আপনি যদি কম্পিটেন্ট হন তাহলে আপনার কিন্তু কাজের অভাব নাই। সো সো সেখানে হতাশ হওয়ার কিছু নেই। আপনি যদি নিজেকে যোগ্য করে তুলতে পারেন আপনার কাজের কোনো অভাব নেই।
যেমন আপনি এখন অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে দায়িত্ব পালন করলেও আপনার কিন্তু একটা স্কিল পড়াশোনা রয়েছে, আপনি কিন্তু একটা কাজ জানেন, অর্থাৎ কাজ ভিত্তিক পড়াশোনায় আপনি নিজেকে তৈরি করেন, আপনার নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটি রয়েছে। তো সেক্ষেত্রে প্রোডাক্টিভ এডুকেশনের জায়গাগুলির গুরুত্ব আপনি আপনার জায়গা থেকে কীভাবে দেখেন? আপনি যদি non productive education just honours masters করতেন সেক্ষেত্রে আপনার ভিতরটা আসলে কেমন থাকতো, বা আপনি যদি প্রোডাক্টিভ এডুকেশন করেছেন সেক্ষেত্রে আপনার ভিতরটা আসলে কতটা রঞ্জিত, কতটা রঙিন এবং কতটা শক্তি সম্পন্ন?
না, বিষয়টি একটু অন্যভাবে চিন্তা করতে হবে। সেটি হলো যে শুধু যে আপনি টেকনিক্যাল এডুকেশন পেলেই যে আপনার মানে আপনি সফল হবেন অথবা আপনি যে অন্য ধারণার হবেন, আর একজন নন টেকনিক্যাল বা ইউনিভার্সিটিতে বা অন্য কোনো জায়গায় পড়লে যে তার সে যে অনেক বেশি মেধাবী হবে না অথবা তার চিন্তার পরিধি অনেক ব্যাপ্ত হবে না, এরকম ভাবার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে দুনিয়া কিন্তু শুধুমাত্র এই যে টেকনিক্যাল এডুকেশন দিয়েই চলে না। হুম তবে আমি যেটি বলেছি একটু আগে আর আবারও সেটি বলতে চাই, সেটি হলো যে আপনি নিজেকে যে কোনো জায়গাতেই আপনি যেটাই করেন না কেন সেটাকে আপনার সেই ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণে দক্ষ হতে হবে, তাহলেই কিন্তু আপনার সম্ভব। এবং এই যে টেকনিক্যাল লাইনের বাইরে যারা পড়াশোনা করছেন তারাও কিন্তু তাদের ক্ষেত্রে অনেক বেশি মেধাবী, অনেক বেশি দক্ষতা সম্পন্ন আছেন অনেকেই। সো সমাজের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষেরই সমাজের জন্য প্রয়োজন। সো কাউকেই কিন্তু কম গুরুত্বপূর্ণ ভাবলে হবে না।
বিসিএস এর প্রিপারেশনের ক্ষেত্রে এখন দেখা যায় যে অনেকে শুধু পড়াশোনার ভিত্তি দিয়েই বিসিএস পর্যন্ত পৌঁছন, আবার অনেকে কর্মমুখিতা থেকে কোনো জবে থেকে প্রিপারেশনগুলি নেন।
পার্সেন্টেজের ক্ষেত্রে যারা শুধু পড়াশোনা ভিত্তিক কোনো জবে না থাকা বা আলাদাভাবে কোনো স্কিল না গড়ার ভিত্তিতে যারা এগোন, তারা তাদের সফলতার পার্সেন্টেজটা কেমন হতে পারে? বা যারা নিজেকে জবে রাখেন, নিজেকে ব্যস্ত রাখেন, নিজের নিয়মতান্ত্রিকতার একটা ট্রেনিং তার অটোমেটিকলি জব থেকে যিনি অর্জন করেছেন, তার পার্সেন্টেজটা আসলে কেমন হতে পারে?
না, এটা আসলে বলা মুশকিল, কারণ এটা এটার তো আসলে একটা <clears throat> পরিসংখ্যান দরকার, পরিসংখ্যান ছাড়া এগুলো বলা সম্ভব নয়।
হুম
তবে যে কোনো ক্ষেত্রে আপনি সফল সফলতা চাইলে আপনাকে পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নেই। আপনি যদি চাকরি করে পরীক্ষা দেন তাহলে চাকরির জায়গায় চাকরি, আর আপনার চাকরি চাকরি বাদে আপনি যতটুকু সময় আপনি এই প্রিপারেশনের ক্ষেত্রে ব্যবহার করছেন, আপনার যতটুকু প্রিপারেশন আপনি নেবেন তার রেজাল্ট আপনি ততটুকু পাবেন। সেই ক্ষেত্রে যারা সারাক্ষণ পড়ছেন বা সারাক্ষণ লেখাপড়া করছে তাদের যতটুকু পরিশ্রম ওইটা যদি সমান হয়ে যায় তাহলে তো একই রকম রেজাল্ট ওনারা পাবেন, কিন্তু যার পরিশ্রম বেশি হবে সে রেজাল্ট ভালো পাবে, সেটাই হচ্ছে বিষয়।
কিন্তু ভাইপা এমন একটি জায়গা যেই জায়গাগুলি নিয়ে তো একেবারে ব্যাপকভাবে প্রেশার থাকে। পরিশ্রমের মধ্যে থাকলে প্রেশার কম থাকে, নাকি পরিশ্রম ছাড়া শুধু পড়াশোনা করে থাকলে প্রেশার আসলে রিলিজ করা যায়? এটা একটা মানে সায়েন্টিফিক থিম হতে পারে কিনা?
না, এটা আসলে এই বিষয়ে আমি মন্তব্য করতে পারছি না, কারণ এই এটা আসলে একটা স্টাডির বিষয়, এটা সাইকোলজিস্টরা ভালো বলতে পারবেন।
হুম
তবে প্রেশার ম্যানেজমেন্ট আসলে অনেক ক্ষেত্রে তার মানসিক কন্ডিশনের উপর নির্ভর করে। যদি কেউ অনেক বেশি প্রেশার ফিল করে সেটা চাকরি করা অবস্থায়ও করতে পারে, স্টুডেন্ট অবস্থায়ও করতে পারে।
জি,
যদি কেউ চিন্তা করে যে না আমি আমার এটা প্রয়োজন, খুবই দরকার, তখন সে বেশি প্রেশার ফিল করবে।
বিসিএস তো একটা লিডারশিপ, অর্থাৎ যে কোনো পরিস্থিতিকে সামলে ওঠার বা সব ধরনের সে ধরনের ক্যাপাবল হওয়ার একটা কোয়ালিটি একটা দান করে। সেক্ষেত্রে সমাজের ক্ষেত্রে এই এই লিডারশিপটা কিভাবে একজন ইয়াং জেনারেশন তৈরি করে নিজেকে তৈরি করতে পারে, উপযুক্ততা তৈরি করতে পারে, বিসিএস এর উপযোগী হওয়ার আগেই কীভাবে লিডারশিপ ক্ষেত্রে তেমন কোনো সুযোগ বা সেরকম পরিবেশ আছে কিনা? অনেকে বলেন সেমিনার, সিম্পোজিয়াম বা কেউ মানে বিতার্কিক হওয়া বা কালচারাল সংগঠনের সাথে জড়িত থাকা, কেউ আবার রাজনীতির সাথেও যুক্ত থাকেন, এই জায়গা থেকেও তো দেখা যায়। আপনি এই জায়গাগুলি থেকে কীভাবে দেখছেন?
না, এটা কিছুটা সত্য যে আপনি যদি স্টুডেন্ট লাইফে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকেন তাহলে আপনার উইন্ডো, চিন্তাধারার উইন্ডো অনেক বেশি প্রসারিত আগে থেকেই থাকবে।
হুম
সেই ক্ষেত্রে অবশ্যই একটা একটা পজিটিভ দিক। যদি ইউনিভার্সিটিতে পড়ালেখাকালীন বা কলেজ স্কুলে পড়ালেখাকালীন কালীন যদি কেউ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে মানে এনগেজ থাকে তাহলে সে কিন্তু অন্যদের তুলনায় একটু অ্যাডভান্সড থাকে বা একটু প্রিভিলেজ পায় যে কোনো সফলতার ক্ষেত্রে।
সার্ভিসে বিভিন্ন জায়গায় আপনি দায়িত্ব পালন করছেন, দায়িত্ব পালনের সময় অনেক আবেগপূর্ণ পরিস্থিতি ঘটেছে কিনা, যা হৃদয়ে দাগ কেটেছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে আপনারা দায়িত্ব পালন করেছেন, সেই জায়গা থেকে কোনো শিক্ষা বা বুঝ এসেছে কিনা যা মাঝে মাঝে আপনাকে স্মৃতিপটে ভালো যে অমুক কাজটি করতে পেরেছিলাম, আমার আজকে খুব ভালো লাগছে, বা অমুক কাজটি আপনি করতে পারেননি, আপনার চুপচাপ হতে হয়েছিল বা থেমে যেতে হয়েছিল, যা আপনাকে ব্যথা দেয়, এমন কোনো দু একটি ঘটনা দর্শকদের জন্য?
না, এরকম ঘটনা তো অসংখ্য আছে, তবে এই মুহূর্তে যেটি মনে পড়ছে যে আমি যখন উপজেলা নির্বাহী অফিসার ছিলাম, একজন আমি একটি ভিজিটে গিয়ে এক বৃদ্ধ মহিলা সাথে দেখা হয়েছিল আর কি, ওনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ওখানে উনি বলেছিল যে ওনার একটা বয়স্ক ভাতার কার্ড প্রয়োজন। তো পরে আমি ফিরে এসে ওনাকে বয়স্ক ভাতার কার্ড করে দিয়েছিলাম। তো উনি খুবই খুশি হয়েছিলেন। কিছুদিন পরে দেখি উনি আমার জন্য আমার অফিসে এসে ওনার নিজের হাতে বানানো পিঠা নিয়ে এসছেন। তো এটা আমার কাছে একটু মানে সারা জীবনই আমার মনে থাকবে যে মানুষকে আসলে যদি তার কিছু উপকারে আসা যায় তাহলে ওরা ওনারাও মানে বিনিময়ে অনেক বেশি কৃতজ্ঞ থাকেন। তো তার সেই স্মৃতি আমার এখনো মনে পড়ে যে ভদ্র মহিলা বৃদ্ধা, উনি নিজের হাতে পিঠা বানিয়ে আমার জন্য অফিসে নিয়ে এসেছিলেন। এছাড়া এমনি আর এমনি জীবনে কাজ করতে গিয়ে তো অনেক রকম সমস্যা বা প্রবলেম ফেস করি, কিন্তু আমার কাছে কোনো কিছুই কোনো কিছু মনে হয় না, কারণ আমি সবসময় পজিটিভ মাইন্ডের লোক, যে যাই হোক না কেন সেটা পজিটিভলি নেওয়ার চেষ্টা করি, আর আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করি না। সে কারণে আল্লাহর রহমতে এখনও কোনো প্রবলেম হয় নাই।
জি, চারটি সংসদীয় আসনের একটি বৃহৎ পুরাতন জেলা কুষ্টিয়া জেলার আপনি জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন। মাত্র মাস দেড়েক আপনার যোগদানের, নিশ্চয়ই ফিল্ড ভিজিট করছেন। কুষ্টিয়াকে সাজানো গোছানোর ক্ষেত্রে, অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে নিশ্চয়ই কিছু পরিকল্পনা রয়েছে, নিশ্চয়ই একটি রূপকল্প আপনি রেখেছেন, সেটির কিছু খণ্ডচিত্র দর্শকদের জন্য।
ধন্যবাদ। এটি আসলে আমার একটু সবসময় আমি যে কোনো কাজের শুরুতে একটু প্ল্যান করে রাখি যে আমি এই কাজটি কেমন করে করব।
জি।
তো আমি এখানে এসে যেটি আমার কাছে মনে হয়েছে যে এই কুষ্টিয়া জেলার উন্নতি যদি করতে হয় তবে তাহলে আমার প্রথমে যে দুইটি বিষয়ে একটু আগ্রহ দেখাতে হবে, যে যেখানে আমার কাজ করার সুযোগ রয়েছে বা আমি কাজ করলে এই জেলার বাসী উপকৃত হতে পারে, তার মধ্যে প্রথমটি হলো শিক্ষা, দ্বিতীয়টি হলো স্বাস্থ্য। দুইটি জায়গাতে আমার কাজ করার সুযোগ আছে যে আমি স্বাস্থ্যসেবাকে যদি আরও বেশি মানুষের মানে সেবা প্রত্যাশীদের কাছে আরও সহজ করতে পারি, তাদের তারা যদি আরও বেশি উপকৃত হয়, তাদের সেবা নেওয়ার পরিবেশটি যদি তাদের আরও অনুকূলে আনা যায় তাহলে তারা আরও বেশি উপকৃত হবে। এই বিষয়টি নিয়ে আমরা কাজ করছি এবং আমি ইতোমধ্যে শুরু করেছি এবং ভবিষ্যৎ পরিকল্পনা আছে যেন আমাদের এই হসপিটালগুলি আরও বেশি মানুষকে সেবা দান করতে পারে এবং অনেক মানে পরিচ্ছন্নভাবে যেন তারা এইখানে হসপিটালে সেবাটি পায়, সে বিষয়ে আমরা কাজ করছি। পাশাপাশি আমাদের শিক্ষা নিয়েও আমাদের আমরা আমি অলরেডি আমাদের সকল মানে শুধু প্রশাসন না, আমার অন্যান্য যারা আছেন এই এই জেলার সকল সরকারি কর্মকর্তা কর্মকর্তা সহ তারপরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আমি কথা বলেছি, সাংবাদিক সাংবাদিকবৃন্দের সাথে কথা বলেছি। আমরা মানে আমি প্ল্যান করেছি যে হ্যাঁ, শিক্ষা নিয়েও আমাদের কাজ করতে হবে এবং যারা যে সমস্ত বাচ্চা প্রপার গাইডেন্সের অভাবে মানে তারা ভবিষ্যতে কি করবে সেটি এখনও অনিশ্চিত, তাদেরকে নিয়ে আমরা কাজ করব এবং যাদের কোয়ালিটি এডুকেশন হচ্ছে না, যাদের এডুকেশনের কোয়ালিটি খারাপ, সেই সমস্ত বাচ্চাকে আমরা অ্যাড্রেস করে তাদেরকে যেন আমরা মানে সমাজের বোঝা না বানিয়ে আমরা তাদেরকে যেন সমাজের অ্যাসেট বানাতে পারি, সেই সেই পরিকল্পনা আমার আছে।
কুষ্টিয়ার কিছু মনীষীদের একেবারে তাদের আশ্রয়স্থল বা তাদের সমাধি রয়েছে, লালন ফকির, রবীন্দ্রনাথ এবং মীর মোশাররফ হোসেন সাহিত্যিক, কাঙাল হরিনাথের মতো বিদগ্ধ জন্মের জায়গা, সাংস্কৃতিক রাজধানী নামে খ্যাত এই জেলাটি। এই জেলার মানুষের দীর্ঘ সময় প্রত্যাশা রয়েছে যে এখানে একটি বিমানবন্দর তারা প্রত্যাশা করছেন, পুরাতন জেলা হিসেবে অনেকে সিটি কর্পোরেশনের প্রত্যাশা করছেন এবং অবকাঠামো অনেক উন্নয়ন ইতিপূর্বে কিছু কিছু হয়েছে সেই বিষয়গুলির, এবং আপনি বিভিন্ন মহলে যাচ্ছেন, অনেকে তাদের কিছু চাওয়া বলছেন যে বিষয়গুলিকে অ্যাড্রেস করে আপনি আরও কিছু ভালো কিছু দেয়া যায় কিনা, বিশেষ করে বিমানবন্দর যে প্রত্যাশা বা এখানে গ্যাস চাওয়ার যে একটি প্রত্যাশা রয়েছে, যেহেতু পাশাপাশি রূপপুর পর্যন্ত গ্যাস এসেছে, এই চাওয়াগুলি সাধারণ মানুষের রয়েছে, এইগুলি আপনি আসলে কিভাবে দেখছেন? সাংস্কৃতিক রাজধানীর সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে কুষ্টিয়া একটি অন্যতম জেলা, নিঃসন্দেহে পর্যটনের একটি অন্যরকম জায়গা, যেহেতু বাৎসরিক অনেকগুলি মেলা এখানে হয়ে থাকে, এই বিষয়গুলি আপনার কোনো অ্যাড্রেসিং আছে কিনা?
হ্যাঁ, আমাদের এই জেলায় আসলে আমাদের অনেকগুলো গুণীজন আমাদের এই কুষ্টিয়াতে আছে, ছিল। তার মধ্যে আমরা লালন, তারপরে কি বলে মীর বিশেষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মোশাররফ হোসেন, তারপরে কাঙাল হরিনাথ, এরকম আরও আমাদের এখানে অনেক বিখ্যাত ব্যক্তিবর্গের জন্মস্থান ছিল বা তাদের পদচারণা এখানে ছিল।
বিশ্বকবি।
তো সেই ভিত্তিতে আমাদের এখানে অনেক বেশি ভিজিটর বা পর্যটক এসে থাকেন। তো পর্যটনের সাথে আসলে শুধু যে ওনাদের এই স্মৃতি বিজড়িত জায়গাটি জড়িত তা নয়, পারিপার্শ্বিকতাও একটু বিবেচ্য বিষয় যে যারা পর্যটক আসবেন তাদের পর্যটক ফ্রেন্ডলি যদি এনভায়রনমেন্ট না থাকে তাহলে পর্যটন কিন্তু আকর্ষণ করা যায় না।
জি,
তো সেই ক্ষেত্রে আমাদের এখানে অবকাঠামোগত যে সমস্ত ডেভেলপমেন্ট প্রয়োজন সেগুলি আমরা টাইম টু টাইম সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে, যেহেতু আমাদের পরিবর্তিত পরিস্থিতি আমাদের কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে এবং আমাদের কাজ করার অনুকূলে পরিবেশ, তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয় যে আমাদের যে রিসোর্স আছে সেগুলি আমরা প্রপারলি ইউজ করতে পারবো এবং আমাদের যে চ্যালেঞ্জগুলি সামনে আসবে তার মধ্যে আমাদের যে অবকাঠামোর পাশাপাশি যেগুলো রাস্তাঘাট, তারপরে পরিবেশ বান্ধব যে সমস্ত কার্যক্রম আছে, যারা পরিবেশ বান্ধব কার্যক্রম করছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ পর্যটক ফ্রেন্ডলি যে সমস্ত অ্যাক্টিভিটি আছে সেগুলি আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আছে, আমরা এগুলা করব।
এই বিদগ্ধ জনের জায়গাগুলিতে আসলে সরকারি রেস্ট হাউজের গুরুত্ব আপনি দেখছেন কিনা? ওইভাবে কিন্তু রেস্ট হাউজের ব্যবস্থা নেই, যারা বিদেশি পর্যটকরা আসেন বা দূরে রাষ্ট্রীয় অনেক পর্যটকরা আসলে তাদের থাকার জায়গাটা কঠিন হয়ে থাকে, সেক্ষেত্রে এরকম কোনো বিশেষ পরিকল্পনা আপনি রেখেছেন কিনা?
দেখুন, সব জায়গায় আসলে সরকারি রেস্ট হাউস দিয়ে সমস্যার সমাধান করা যাবে না, কারণ আমার যদি ফিনান্সিয়াল অ্যাক্টিভিটি বাড়াতে হয় তাহলে বেসরকারি এন্টারপ্রেনার এবং বেসরকারি উদ্যোক্তাদেরকেও এগিয়ে আসতে হবে।
হুম অবশ্যই আপনারা প্রোভাইড করবেন।
হ্যাঁ, এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে।
হুম
তা না হলে আমি সরকারি ফ্যাসিলিটি বেশি ক্রিয়েট করলে কিন্তু আমার সরকারি ফ্যাসিলিটি আমি বেসরকারি লোকজনকে বেশি দিতে পারবো না।
হুম
আর সরকারি যে কোনো ফ্যাসিলিটি হয় হয় হলো সাবসিডাইজড, তো আমরা এখানে যদি সাবসিডি দেই তাহলে কিন্তু আমার সরকারের কোনো বেনিফিট আসবে না এবং সেটার বেনিফিট জনগণ ওভাবে পাবে না। কিন্তু আমি যদি বেসরকারি খাতকে আরও বেশি উৎসাহিত করতে পারি এবং বেসরকারি বিনিয়োগ যদি এখানে বেড়ে যায় বা বাড়ে বা বাড়াতে আগ্রহ সৃষ্টি করতে পারি আমরা, তাহলেই এই এই এলাকার ফিনান্সিয়াল অ্যাক্টিভিটি বা অর্থনৈতিক কর্মকাণ্ড বেড়ে যাবে এবং সেক্ষেত্রে প্রকৃতপক্ষে কুষ্টিয়ার মানুষজন উপকৃত হবে।
উপসচিব হিসাবে আপনি সরকার থেকে জি জি আপনি দায়িত্বশীল, সামনে অনেক পদ রয়েছে, সামনে অনেকে হবেন।
টাইম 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 অনেক।
কুষ্টিয়ার এক নজরে কুষ্টিয়া কেমন লাগছে? দর্শক শ্রোতা যারা সফল হতে চায় সবার উদ্দেশ্যে আপনার সমাপনী বক্তব্য।
না, আমি শুধু এটুকুই বলতে চাই, কুষ্টিয়া একটি অনেক সম্ভাবনাময় জেলা, এখানে অনেক রিসোর্স আছে। বেসিক্যালি রিসোর্স বলতে আমি বোঝাচ্ছি যে আমাদের মানব সম্পদ, এখানে অনেক সুন্দর মানব সম্পদ রয়েছে এবং যারা ভবিষ্যতে মানব সম্পদে পরিণত হবে, এই মানব সম্পদগুলিকে আমরা যদি প্রপারলি ম্যানেজ করতে পারি এবং তাদেরকে প্রপারলি গাইড করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমার মানে কুষ্টিয়ার ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল হবে।
জি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন একজন প্রজাতন্ত্রের দায়িত্বশীল সফল একজন ব্যক্তি, স্বপ্ন দেখেছিলেন, নিজে দৃঢ় পথ ছিলেন, তার প্যারেন্টসরা তাকে সাপোর্ট করেছিলেন, যার কারণে তিনি বিচ্যুত হননি রাইট ওয়ে থেকে, রাইট লাইন থেকে, যার কারণে তিনি এই পর্যায়ে পৌঁছতে পেরেছেন। যারা সফল হতে চান আজকের আলোচকের কথা দ্বারা অবশ্যই সেটি গুরুত্ব আকারে বিবেচনা করে নিজের প্রতি খেয়াল রেখে, বিশেষ করে প্যারেন্টসরা আপনার সন্তান একবার একটু খারাপ করতে পারে বিধায় তাকে নিরুৎসাহিত করবে না, তার পজিটিভিটি। আজকের আলোচকের প্রধান যে কথা তিনি বলেছেন যে আমি পজিটিভ মাইন্ডে, always positive mind, always positive mind প্যারেন্টসদের যেমন দরকার, সন্তানদেরও তেমনি দরকার। যারা স্বপ্ন দেখতে চান তাদের আসলে পজিটিভ মাইন্ডেড হওয়া দরকার। আসুন পজিটিভ মাইন্ড হয়ে আমরা পজিটিভ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কাজ করি। আমাদের এই আলোচনা থেকে যারা শিক্ষা গ্রহণ করবেন তারা অবশ্যই নিজেকে সফল করার জন্য এটি নিয়ামক হিসেবে পাবেন বলে আমরা মনে করছি। দর্শক, পরবর্তী নতুন কোনো আলোচককে বা আজকের আলোচককে পুনরায় নতুন কোনো স্টেশনে বা নতুন কোনো বিষয়ে যুক্ত করার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় টানছি। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।